হ্যালো এভরিওয়ান, আমাদের উদ্দীপ্তাতে আপনাদের স্বাগতম। আজকে আমরা বাইনারি সাবট্রাক্ট বা বাইনারি বিয়োগ নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসে আমরা বাইনারি যোগ নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম, আজকে আমরা বাইনারি বিয়োগ করব। দেখেন, বিয়োগের ক্ষেত্রেও অনেকটা প্রায় সেম। যেমন আমরা যোগের ক্ষেত্রে শিখছিলাম হচ্ছে ওয়ান আর ওয়ান যোগ করলে কত দুই, দুইয়ের বাইনারি হচ্ছে দশ। বিয়োগের ক্ষেত্রে উল্টাটা হবে, মানে এক থেকে এক বিয়োগ করলে কত, এগুলো তো আমরা জানি অবশ্যই। এক থেকে এক বিয়োগ করলে কত শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। এখন আসলে হচ্ছে এরপরে শূন্য থেকে কি এক বিয়োগ করা যাবে? সাপোজ আপনার কাছে শূন্য টাকা, শূন্য টাকা মানে আপনার পকেটে কোনো টাকা নেই। আমি আপনার থেকে এক টাকা চাইলাম, আপনাকে আপনি কি আমাকে এক টাকা দিতে পারবেন? অবশ্যই দিতে পারবেন না। তো দিতে তো হবে, এটা ম্যাথে যেহেতু বলছি দিতে তো হবে। এখন দেওয়ার জন্য কি করতে হবে? এই যে দিতে, ওর থেকে ধার নিয়ে নিয়ে দিতে হবে। কিরকম আমি আসি, আমরা এগুলো অনেক আগে ছোটবেলায় পড়ছিলাম, আবার আবার পড়ি। এই দেখেন, ওর কাছে ওয়ান, শূন্য থেকে তো এক বিয়োগ যায় না, তার মানে এখান থেকে ধার নিতে হবে এক, এখান থেকে এক ধার নিব, এখান থেকে এক ধার নিলে ওর পাশে যদি আমি বসাই এক, এটা ওর পাশে যদি আমি এক এটা বসাই হয়ে যায় কত দশ না? দশ মানে কি, আমরা দশ মানে কি শিখছিলাম? এই দশ মানে কি বাইনারিতে দশ মানে কি দুই না? তার মানে ওর কাছে এখন কত আছে, মানে এক ধার নেওয়ার পর ওর কাছে কত আছে এখন দুই, ওর কাছে আছে এখন কত দুই, বা এমনি ওর কাছে আছে দুই। দুই থেকে আবার ও এক ধার নিল, ওকে এক ধার দিলাম, তাহলে ওর পাশেও দশ হয়, দশ মানে কি দুই, তার মানে ওর কাছে এখন কত আছে দুই। ওর কাছে ছিল দুই, বাট ও আমাকে এক, ওকে দিয়ে দিছে এক, তার মানে ওর কাছে এখন কত আছে, এখন এক আছে, এখন ওর কাছে দুই আছে। আমি আবার বলতেছি, শূন্য থেকে শূন্য থেকে এক বিয়োগ করা যাবে? যাবে না। তো কে দিতে, এখন আমার থেকে ধার নিয়ে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো ধার কে দিতে পারবো? ও দিতে পারবে না, কারণ ওর কাছে শূন্য। ও দিতে পারবে কারণ ওর কাছে ওয়ান আছে, তার মানে ওয়ানটা ও দিয়ে দিক, ওয়ানটা ও যদি এখানে দিয়ে দেয় তাহলে ওর পাশে যদি আমি বসাই হয় কত দশ, দশ মানে কি দুই না? তার মানে ওর কাছে এখন বর্তমানে কি আছে দুই আছে। এখন ওরটা দিয়ে হবে না, আমার তো এখানে লাগবে। তো দুই থেকে আবার এক ধার নিব, এক ধার যদি এখানে এক এটা যদি এখানে বসাই ওর কাছে এখন কত হবে দশ, দশ মানে কি দুই, তার মানে ওর কাছে এখন দুই আছে। কিন্তু ওর কাছে দুই ছিল যে না, ও তো এক দিয়ে ফেলছে, এখন ওর কাছে কত আছে তাই ওয়ান, মানে এখানে মনে মনে কত আছে ওয়ান, আর এখানে মনে মনে কত আছে দুই। বুঝে গেছে কথা? তার মানে এক থেকে ধার নিলাম এখানে দশ, দশ মানে দুই, দুই থেকে আবার এক ধার নিলাম দশ, দশ মানে দুই। এখন দুই থেকে এক বিয়োগ করলে কত এক, দুই থেকে এক বিয়োগ করলে এক। এখানে কত ছিল এখানে দুই ছিল, দুই থেকে তো এক ধার নিয়ে ফেলছি, তার মানে এখানে এখন আর কত আছে? এক আছে। এক থেকে যদি আমি শূন্য বিয়োগ করি কত? এক না? এক থেকে আমি শূন্য বিয়োগ করে দিলাম, তার মানে একই তো থাকবে। এখানে এক ছিল, একেটা তো ধার নিয়ে ফেলছিলাম, তো ধার নিয়ে ফেললে ওর কাছে আর কিছু থাকবে? ওর কাছে এখন বর্তমানে কি আছে? শূন্য। ওর কাছে এখন আছে শূন্য। এখন শূন্য থেকে কি এক বিয়োগ যায়? অবশ্যই যায় না। এখন ওই এক থেকে আমার ধার নিতে হবে, তার মানে এখানে যদি আমি এক বসাই, এক ধার নিই, তাহলে এখানে কত হবে? ওর কাছে তো এখন বর্তমানে শূন্য, এখান থেকে এক ধার নিলাম, এখন হয়েছে কত? দশ। দশ মানে কত? দুই। দুই থেকে এক বিয়োগ করলে কত? এক। ওর কাছে এখন কত আছে? শূন্য, শূন্য, এক। এটাই হচ্ছে আমার নির্ণয় বিয়োগফল। আমি আবার বলতেছি, কনসেন্ট্রেশন দিবেন দয়া করে। দেখেন, এক থেকে এক বিয়োগ করা, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, ওর কাছে শূন্য, শূন্য থেকে তো এক বিয়োগ যায় না, তাই আমার থেকে ধার নিয়ে আসতে হবে। তাই আমি এখান থেকে এক ধার নিলাম, এক ধার নিলে এখানে কত দাঁড়ায়? দশ। দশ মানে কত? দুই। আবার দুই থেকে আবার এক ধার নিব, এখানে দশ, দশ মানে কত? তাও দুই। দুই থেকে এক বিয়োগ করলে এক। ওর কাছে দুই ছিল, দুই থেকে তো আমি এক ধার নিয়ে ফেলছি, তার মানে এখানে আর কত আছে? এক আছে। এক থেকে যদি শূন্য বিয়োগ করি একই থাকবে। ওর কাছে এক ছিল, এক এটা তো দিয়ে ফেলছে, তার মানে ওর কাছে এখন কত আছে? শূন্য। তো শূন্য এটা শূন্য থেকে তো এক বিয়োগ যায় না, তার মানে এখান থেকে আবার ধার নিতে হবে। এক ধার নিলে এখানে দশ হয়, এখানে তো মনে মনে আছে শূন্য, ওর থেকে এক ধার নিলে দশ, দশ মানে কত? দুই। এই দুই থেকে এক বিয়োগ করলে এক, হাতে থাকে কত? হাতে তো নাই, সরি, তো এক তো ধার নিয়ে ফেলছি, তার মানে এখানে আছে কত? শূন্য। এই শূন্য এটা বসে যাবে, এক এটা বসে যাবে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিয়োগফল। ঠিক একইভাবে আমরা দশমিক যুক্ত একটা বাইনারি সংখ্যা নিই, যেমন one one zero zero one point one zero one zero one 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 zero zero point one zero one one zero zero one zero one zero. আমি বিয়োগ করলাম দশমিক সংখ্যাযুক্ত, দশমিক সংখ্যাযুক্ত। এখন যদি আমি বিয়োগ করি, ঠিক একইভাবে যোগের মতো আমরা এদিক থেকে বিয়োগ করে আসবো। দশমিকটা ও দশমিকের জায়গায় থাকুক, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত? শূন্য। এখানে কত? শূন্য থেকে তো এক বিয়োগ যায় না, তার মানে এখান থেকে এক ধার নিতে হবে। এখানে একটা এক ধার নিলে কত? দশ। দশের বাইনারি, দশের দশের মান কত? দশ মানে কত? দুই না? দুই থেকে এক বিয়োগ করলে এক, হাতে থাকে এখানে এক, এখানে তো এক ছিল, এক এটা তো ধার নিয়ে ফেলছি, তার মানে এখানে কত আসে? শূন্য। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে তাও শূন্য, দশমিকের জায়গায় দশমিক থাকলো এক।
এক থেকে তো শূন্য বিয়োগ, এক থেকে শূন্য বিয়োগ করলে কত? এক, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে তাও শূন্য। এখানে কত? শূন্য থেকে তো এক বিয়োগ করা যাবে না, তার মানে এখান থেকে এক ধার নিতে হবে। এক ধার নিলে এখানে কত হয়? দশ, দশ মানে কত? দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক। এখানে কত আছে? এক ছিল, একটা ধার নিয়ে ফেলছি, এখানে কত আছে আর? শূন্য, শূন্য থেকে তো তাও একটা এক বিয়োগ করা যাবে না, তার মানে শূন্য, এখানে এক ধার নিতে হবে, এক ধার নিলে হবে এখানে দুই, দুই এর বাইনারি কত? দুই থেকে এক বিয়োগ করলে এক, এখানে শূন্য। এখন আমরা এটা দশমিক যুক্ত একটা সমস্যা নিলাম। সমস্যাটা হচ্ছে one one zero one point one zero one one, এটা একটা বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যা থেকে এই বাইনারি সংখ্যাটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। আচ্ছা আমরা তাহলে বসাই, আগে এটা সংখ্যাটা বসাই, one one zero one point one zero one one. এখন এটা কিভাবে বসাবো? আচ্ছা দশমিকেরটা একদম দশমিকের জায়গায় বরাবর বসান, এরপরে হচ্ছে জিরো ওয়ান, এই জিরো ওয়ান বসাইলাম, ঠিক আছে। এরপর হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, এই ওয়ান ওয়ান ওয়ান, মানে দশমিকের এই পাশে জিরো ওয়ান আছে, আমি জিরো ওয়ানটা বসাইছি, দশমিকের এই পাশে ওয়ান ওয়ান আছে, আমি ওয়ান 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 সিরিয়ালে বসাইলাম। এখন আমার এটা যদি পূর্ণ করতে চাই, এটা আমি এই জিরো জিরো দিয়ে পূর্ণ করতে পারি, এদিকে যদি পূর্ণ করতে চাই এদিকে জিরো দিতে পারবো, মানে দশমিক সংখ্যার ডান পাশে আমি জিরো দিতে পারবো, দশমিক সংখ্যার বাম পাশে আমি জিরো বসাতে পারবো, একদম সর্ব বাম পাশে, একদম সর্ব ডান পাশে আমরা জিরো বসাতে পারবো, দশমিকের আগে সর্ব বাম পাশে আমরা জিরো বসাতে পারবো, এতে কোনো সমস্যা হবে না। এখন বিয়োগ করি, এক থেকে শূন্য বিয়োগ করলে কত? এক, এক থেকে শূন্য বিয়োগ করলে এক। এখন শূন্য থেকে তো এক বিয়োগ যাবে না, তা আমার এক ধার নিব দশ, দশ মানে কত? দুই, দুই থেকে এক বিয়োগ করলে কত? এক। এখানে আর কত থাকবে? জিরো, জিরো থেকে জিরো বিয়োগ করলে কত? জিরো। দশমিকের জায়গায় দশমিক বসলো, এক থেকে এক বিয়োগ করলে কত? শূন্য। এখান থেকে এক ধার নিলাম দশ, মানে শূন্য থেকে তো এক বিয়োগ যাচ্ছে না, সেজন্য আমি এক ধার নিলাম, কত হয়? দশ, দশ মানে কত? দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক, ঠিক আছে। তাহলে এখানে আর কত আছে? শূন্য, মানে এক ছিল তো, এক তো ধার নিয়ে ফেলছি, এক ধার নিয়ে ফেলছি না, তার মানে এখানে আছে কত? শূন্য। তার মানে এই শূন্য থেকে তো এক বিয়োগ যাবে না, তাই এখান থেকে একটা এক এটা আবার ধার নিব, তাহলে ধার নিলে হয় কি ওয়ান জিরো, ওয়ান জিরো মানে হচ্ছে দুই, ওই দুই থেকে এক বিয়োগ করলে এক। এখানে আছে এখন কত? শূন্য, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, শূন্য বসাতে হবে না। এটাই হচ্ছে আমার বাইনারি বিয়োগফল, এটাই হচ্ছে আমার নির্ণয় বিয়োগফল one one zero point zero one one, এটা হচ্ছে আমার নির্ণয় বিয়োগ। সো আপনারা আশা করি বাইনারি যোগ এবং বাইনারি বিয়োগ নিয়ে কোনো ধরনের সমস্যা পড়বেন না। যদিও কোনো ধরনের সমস্যা পড়েন আমাকে কমেন্টে জানাবেন, অথবা আমাদেরকে ফেসবুক এবং টেলিগ্রাম আমাদের সবকিছু এখানে লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা ওইখানেও জানাতে পারেন। তো যে কোনো ধরনের সমস্যা আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।